সকালে তোমরা বলেছিলে মিষ্টি খাবে, তোমাদের আজকে আমি একটা নতুন মিষ্টি করে খাওয়াবো।
কি নতুন মিষ্টি বানাবে আজকে আমাদের জন্য?
দেখোই না কি মিষ্টি বানাই তোমাদের জন্য। ছানার মিষ্টি তো অনেক খেয়েছো, এখন একটা নতুন মিষ্টি করে তোমাদের আজকে খাওয়াবো। জানো কিসের মিষ্টি? সুজির মিষ্টি। খেয়েছো কখনো? খাওনি তো। আজকে সুজির মিষ্টি খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে।
সুজির মিষ্টি? সুজির কিভাবে মিষ্টি হবে? রসগোল্লার মতো মিষ্টি হবে? আমাকে দেখাও না, আমিও বসে বসে দেখবো এই সুজির মিষ্টি বানানো।
ঠিক আছে ঠিক আছে, চুপটি করে বসে বসে দেখবে, কোনো দুষ্টুমি না কিন্তু। আমার এখন অনেক কাজ বাকি, সমস্ত কাজগুলো করে নিই আস্তে আস্তে।
তুমি কি সুজির হালুয়া বানাচ্ছ নাকি রসগোল্লা? সুজি দিয়ে আবার রসগোল্লা হয় নাকি? তুমি আমাকে একটু বলো না, আমার শুধু জানতে ইচ্ছে করছে।
আগে থাকতে বলে দিলে তুমি তাহলে বসে আছো কেন দেখার জন্য? চুপটি করে বসে দেখো কি বানাচ্ছি আমি, না হলে কি করে বুঝবে তুমি? চুপটি করে না দেখলে, পুরোটা না দেখলে কি হবে বলো তো দেখি।
আচ্ছা আচ্ছা, আর কথা বলবো না, মন দিয়ে দেখছি কি মিষ্টি হচ্ছে। বন্ধুরা তোমরাও দেখো, ঠিক আছে? তারপরে বলবে কেমন হয়েছে আজকে মিষ্টিটা, কমেন্ট করে জানাবে কিন্তু। জানো তো বন্ধুরা, আমার না খুব ঠান্ডা লেগেছে। তোমাদের কার কার ঠান্ডা লেগেছে? আমাকে ভালো লাগে না কিছু খেতে, তাই তোমাকে বললাম একটু মিষ্টি করে দিতে। ঠান্ডাতে কিছু খেতে ইচ্ছে করছে না। এই মিষ্টিটা নাকি খুব টেস্টি হয়, তার জন্যই তো আমি খাবো। বন্ধুরা এখন কিন্তু বর্ষাকাল, খুব বৃষ্টি হচ্ছে, তোমরা কিন্তু একটুও বৃষ্টিতে ভিজবে না। জানো তো, আমি স্কুল থেকে আসার সময় একটু দুষ্টুমি করে বৃষ্টিতে ভিজেছিলাম, তাই আমার ঠান্ডা লেগে গেছে। তোমরা কিন্তু কেউ দুষ্টু দুষ্টু করে বৃষ্টিতে ভিজবে না, তাহলে কিন্তু ঠান্ডা জ্বর আসবে, বুঝেছো? একদম দুষ্টু করবে না, হ্যাঁ? ঠিক আছে, চলো আমরা এখন মন দিয়ে মিষ্টি বানানো দেখি।